আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা এসেছি এনটিভির পিঠা উৎসব আয়োজনে আছে Bangladesh Student Association of University Putra Malaysia. আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরও অনেক কনসালটেন্ট কোম্পানি প্লাস হচ্ছে আহ, বিভিন্ন ইউনিভার্সিটির স্টুডেন্ট আছে।
আর পিঠা
তারা এখানে বিভিন্ন একটা পিঠা উৎসব, তো তারা বিভিন্ন ধরনের পিঠা এখানে নিয়ে আসে। এখানে আহ, অবশ্যই পিঠাগুলি টাকা দিয়ে কিনে খেতে হবে। দেখতে পাচ্ছেন আমাদের কাউসার ভাই, সে বিভিন্ন স্টলে যাচ্ছে এবং চেক আউট করছে যে স্টলে কি কি আছে না না আছে। ওকে, সে আমাদের ওয়ে দিচ্ছে, ডিরেকশন ডিরেকশন দিচ্ছে।
দেখো পোয়া পিঠা, এটাকে পোয়া পিঠা বলে?
পোয়া পিঠা,
এটাকে পোয়া পিঠা বলে না বড়া পিঠা বলে, জামাই পিঠা বলে?
এই যে তেলে ভাজা পিঠা, তেলে ভাজা পিঠা।
পোয়া পিঠাও বলে, তেলের পিঠাও বলে, এক এক জায়গায় এক এক কথা বলে। আমাদের টাঙ্গাইলে তেলের পিঠাই বলে।
হ্যাঁ,
আমি মাত্র খা ভাত খেয়ে আসছি, দুই ঘন্টা থাকি এখানে।
এটা তো সব খাই শেষ করে দিতা,
সবচেয়ে এই একটু আসেন রেস্ট ই করে।
তারপরে খেতে পারতে। আর মিষ্টি আছে মনে হয় কিছু।
আইয়ো, এখানে চটপটি আছে, ফুচকা আছে।
হুম, চটপটি ফুচকা মিষ্টি সবই আছে। মিষ্টি খাবে নাকি?
না না,
যে লেখা আছে ফুচকা দশ টাকা,
কালো জাম, গ্রিন কিচেন এইট ওয়ান,
গোলাপ জাম তিন টাকা। এখানে অনেক কিছু আছে।
এটা নাড়ু।
এটা একটু মজা হবে, সিঙ্গারা সমোসা মেহেন্দি আছে।
চলুন ভিতরে যাই, ভিতরে অনুষ্ঠান হচ্ছে, অনুষ্ঠান।
ভিতরে কি? ও আমাদের ম্যাম গেস্টকে অনুষ্ঠান তো শুরু হয় না এখনো। না,
বুঝছেন?
ওকে, পিঠা উৎসব মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ভাইয়া।